দর্শক, আজকের ভিডিওতে দেখাবো কিভাবে সাধারণ সেলোয়ার আপনারা কাটিং করবেন। দর্শক, এভাবে আপনারা চার পাট করে নেবেন, আর এপাশে খোলা সাইড রাখবেন, এপাশে খোলা সাইড রাখবেন, এপাশে আটকানো সাইড আছে, আমার এপাশে আটকানো সাইড আছে, এপাশে বাসটা রাখবেন। এই খোলা সাইডের এখানে একটা মার্জিন করবেন। এরপর এই দাগ থেকে ধরে আপনি 6 ইঞ্চি ফিতা বাদ দিয়ে ধরে লম্বার মাপটা নেবেন। 40 ইঞ্চি আমি লম্বার মাপ নিচ্ছি। নিচে মোটা করে সেলাই দেওয়ার জন্য আরো 1.5 ইঞ্চি বেশি নিব। এবার আমরা এখান থেকে ধরে হায়ের মাপটা নিব। আবারও 6 ইঞ্চি ফিতা বাদ দিয়ে ধরে আমরা হায়ের মাপ নিব এখানে 14 ইঞ্চি। 14 ইঞ্চি নিলাম। এই দাগের উপরে আরেকটা মার্জিন করতে হবে সেলার জন্য। এ পাশ থেকে ধরে এখানে 1.5 ইঞ্চি হায়ের রাউন্ড শেপ। এখান থেকে ধরে পায়ের মুখ রাখবো আমি 6.5 ইঞ্চি। সেলার জন্য সাইডে 1 ইঞ্চি বেশি নিব। এরপর যদি শেপ কাট দিয়ে এখানে শেপ দেওয়া হয় তাহলে এই জায়গাটা অনেক লুজ থাকে, এজন্য শেপ কাট দিয়ে শেপ না দিয়ে আপনারা হাত দিয়ে শেপগুলো দিবেন। এরপর দর্শক আপনারা এখান থেকে ধরে রাউন্ড শেপ করে নেবেন। এভাবে রাউন্ড শেপ করবেন। এরপর এই সাইডে আরেকটা করে বাড়তি সেলাই দিবেন, কাপড় রাখবেন। এখন কাটিং করে নিব।
যে কাপড়টা বের হয়েছে এটা দিয়ে আমরা এখানে 6 ইঞ্চি ফিতা বাদ দিয়ে ধরছিলাম, সেই বেলের কাপড়টা এটা দিয়ে আমরা নিব, ঠিক আছে? তো এখানে চিহ্নগুলো বসিয়ে দিবেন, এখানে এতটুকু মুড়িয়ে সেলাই করে নিতে হবে। এখন আমরা এই বেল কাটিং করব। এই বেল কাটিংটা করার নিয়ম হচ্ছে, এখানে দেখুন আটকানো সাইড আছে, যেহেতু ভাঁজ করার সময় আটকানো সাইডটা আমরা নিচের দিকে রেখে দিয়েছিলাম, এজন্য এখানে আর কোনো জয়েন দিতে হবে না, এখানে আটকানো সাইড আছে। তো এখানে একটা পার্ট, এখানে একটা পার্ট, এখানে আমাদের 4 পার্ট কাপড় আছে। এখানে লক্ষ্য করুন আপনারা 1 2 3 4, এরকম 4 পার্ট কাপড় নেবেন, আটকানো সাইডটা এই পাশে রাখবেন। এরপর এখান থেকে ধরে যার যতটুকু কামিজের বডি হবে সে বডির থেকে 3 ইঞ্চি কোমরে বেলে আপনারা লুজ দিবেন। বডি হচ্ছে 36, 36-এর এখানে আমি 3 ইঞ্চি লুজ দেই, তাহলে কত হবে? তাহলে আমরা এই কোমরে বেলটা দিব 39 ইঞ্চি। 39কে 4 ভাগ করবো, কারণ এখানে 4 পাট কাপড়, তার জন্য 39কে 4 ভাগ করব। তো সেলাই সহ আমরা 40 ইঞ্চি যদি নেই, 40কে 4 ভাগ করলে 4 এক অংশ 10, এখানে নেব 10। এখানে আমরা মার্জিন করব। তো দর্শক, যেহেতু কোমরের অংশটা আমরা 6 ইঞ্চি বেলে রাখছিলাম, এজন্য এখান থেকে ধরে আমরা প্রথমে নিব রাবারের জন্য 1.75 ইঞ্চি, 1.75 ইঞ্চি রাবারের জন্য নিলাম। এরপর এখান থেকে ধরে নিব আমরা 6 ইঞ্চি, 6 ইঞ্চি করে নেবেন। মোট আপনারা হিসাব করেন, মোট যদি আপনাদের কাপড় এখানে যদি বেশি থাকে তাহলে 8 ইঞ্চি 2 পয়েন্ট নেবেন, যদি কাপড় কম থাকে তাহলে আপনার সর্বনিম্ন 8 ইঞ্চি রাখবেন, এর নিচে রাখলে কিন্তু আবার সমস্যা হবে। যদি 8 এর কম থাকে তাহলে কোমরে ভাঙা জয়েন দিয়ে নেবেন। দেখুন কোমরের বেলটা এরকম হবে, এখানে দুইটা, এটা হচ্ছে রাবার ভাঙা, এটা হচ্ছে কোমরের বেল, এখানে বেলটা লাগাবো। আর এখানে যে বাড়তি কাপড়টা থাকবে এটা কুচি হওয়ার পরে এটার সাথে এক মাপ হবে, ঠিক আছে?